আমি আপনাদের সামনে বলতে চাই, প্রিয় ভাই আমার, আমিও এমপি ছিলাম, একবার না তিনবার। আমাকে নাটোরের জনগণ ভোট দিয়ে এমপি করেছে। আমাকে নাটোরের জনগণ ভোট দিয়ে এমপি করেছে। খালেদা জিয়া, Tarique Rahman মন্ত্রী বানিয়েছে। আমাদের আইডেন্টিটি, আমরা জনগণের প্রতিনিধি। কিন্তু গত 2008, 2014, 2018, 2024 সাল বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হয় নাই। অতএব যারা এমপি পরিচয় দেয় তারা জনগণের প্রতিনিধি নয়। তাদেরকে আমরা দেশের মানুষ এমপি হিসাবে, মন্ত্রী হিসাবে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে আমরা মানতে রাজি না, স্বীকৃতি দিতে আমরা রাজি নয়। প্রিয় ভাই আমার, প্রয়োজন হলে আমি আপনাদের বলতে চাই, আপনাদের নেতা হিসেবে পার্লামেন্টে বিল পাস করিয়ে তারা যে ক্ষমতা ছিল সেই ক্ষমতাকে আমরা অবৈধ ঘোষণা করব প্রয়োজন হলে। প্রিয় ভাইরা আমার, আমি যে কথাটা বলছিলাম যে অবৈধ ভোটারবিহীন এমপি গতকালকে আমার নেতাকে নিয়ে, যে নেতা এই বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয়, যে নেতাকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস কেউ রাখে না, আজকে বড়াই গ্রামের সেই সন্ত্রাসী। আপনারা অনেকেই জানেন না প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের বলতে চাই, বাবুকে যেদিন হত্যা করা হয় আপনারা নিশ্চয়ই জানেন, সেদিন ওই অনুষ্ঠানে আমার প্রধান অতিথি হিসাবে থাকার কথা ছিল। আমি যখন এই বনপাড়ায় পৌঁছালাম তার আগেই বাবুকে হত্যা করা হয়েছে। এবং বাবুকে যখন হত্যা করা হলো, তারপর আক্রমণ করা হলো, আমি তাৎক্ষণিক অপেক্ষা না করে রাজশাহী মেডিকেল কলেজে আমি গিয়েছিলাম। প্রিয় ভাই আমার, আমি আপনাদের বলতে চাই, এখানে নাসিম সাংবাদিক এখানে আছে, বাবুকে যখন আহত অবস্থায় যে লোকটা কি সিদ্দিক, এই সিদ্দিক পাটোয়ারির যে হাসপাতাল, কি নাম, পাটোয়ারি ক্লিনিক, মানুষ যখন অসহায়, যখন চিকিৎসা পাচ্ছে না, এই চিকিৎসার জন্য সিদ্দিক পাটোয়ারি হাসপাতালে তাকে নিয়ে গিয়েছিল। সবচেয়ে দুঃখ লাগে, বাবু বেঁচে ছিল, বাবু আহত ছিল, বাবু চিকিৎসা হলে আজকে বেঁচে থাকতো, বাবু আজকে এই বড়াইগ্রাম গুরদাসপুরের নেতৃত্ব দিত বাবু। সেই বাবুর প্রত্যেকটা পায়ের রগ, হাতের রগ কেটে তার মৃত্যু নিশ্চিত করেছে এই সিদ্দিক পাটোয়ারি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, জোর করে মামলা নেন নাই, মামলা হলো চাষির থেকে খুনিদেরকে বাদ দিয়ে চাষি দিয়েছেন। আপনারা অনেকেই হয়তো জানেন না, সেই মামলা, ওই চাষিদের মামলা আমরা হাইকোর্টে গিয়ে স্টে করে রেখেছি। কারণ যাদের বিরুদ্ধে যারা সরাসরি বাবুকে কুপিয়ে হত্যা করেছে তাদের বিরুদ্ধে 302 ধারা নাই, তাদের বিরুদ্ধে 323, 324। চিন্তা করে যে মামলায় 3 মাসেও জেল হবে না। অত যারা খুন করলো, যারা প্রকাশ্যে সারা পৃথিবীর মানুষ দেখেছে, টেলিভিশন পত্রিকা, কারা বাবুকে খুন করেছে, কারা কুপিয়েছে, কারা বাবুকে মাথায় আঘাত করেছে, কারা বাবুকে বুকে আঘাত করেছে, সারা দুনিয়ার মানুষ দেখেছে। অথচ কি তাদের বিরুদ্ধে অভিযোগই নাই। প্রিয় ভাইয়ের আমার, আমরা সেই মামলা হাইকোর্টে স্টে করেছে। আমি আপনাদের বলে গেলাম, আপনাদের এলাকার নেতা, জেলা নেতা হিসাবে ইনশাল্লাহ বাবু হত্যার সঙ্গে যারা জড়িত কাউকে আমরা ছাড় দেব না। কারণ এই বাবু ছিল এই এলাকার সবচেয়ে, বাবু ছিল এই বড়াই গ্রামের সবচেয়ে জনপ্রিয় চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সবচেয়ে জনপ্রিয় নেতা। প্রিয় ভাইর আমার, তাই আমি আপনাদের বলতে চাই, যে খুনি আজকে এত বড় বড় কথা বলে, আমরা এই 1-1.5 বছর এই খুনিরা এই বনপাড়া বড়াই গ্রামে তারা অনেক জায়গায় তারা ঘোরাফেরা করেছে, আমরা জানি। আজ থেকে আমি আপনাদের বললাম, বড়াই গ্রামের ভাইরা, আপনাদের কাছে অনুরোধ, কোনো হটকারিতা, কোনো হামলা, কোনো আক্রমণ আপনারা করবেন না। আমি নাটোরের বড়াই গ্রামের ওসি সাহেব যদি থেকে থাকেন, আমাদের এমপি প্রার্থী সাহেব এখানে আছেন, আজিজ ভাই, অত্যন্ত ভালো মানুষ। আমি অনুরোধ করব, দয়া করে আপনারা এর বিরুদ্ধে আইনগত, গতকালকে আমাদের নেতা তারেক রহমানকে কটূক্তি করে যে বক্তব্য রেখেছে এবং সম্প্রতিকালে এই এলাকায় সুন্দর পরিবেশকে নষ্ট করার জন্য যে ষড়যন্ত্র চক্রান্ত করছে, তার বিরুদ্ধে আপনার মামলা নেবেন। আমি কথা দিচ্ছি, আমি জেলা নেতা হিসেবে কথা দিচ্ছি, আমার নেতারা ধৈর্য ধারণ করুন। কি ধৈর্য ধারণ করবেন না আপনারা? কথা দিলেন তো? আর ওসি সাহেব, আমি আপনাদের বললাম, আপনি দয়া করে তার বিরুদ্ধে মামলা নিয়ে, এবং আপনাকে 24 ঘন্টা টাইম দিলাম, দরকার হলে 48 ঘন্টা সময় দিলাম। ও বাংলাদেশের যেখানে থাকুক না কেন, এবং বনপাড়া যারা খুনি, যারা বাবুকে খুন করেছে, প্রত্যেকটা খুনিকে গ্রেপ্তার করে আপনারা দৃশ্যমান বড়াই গ্রামের মানুষের কাছে প্রমাণ করেন এই খুনিদেরকে আপনারা জেলখানায় আটকে রেখেছেন, গ্রেপ্তার করেছেন। তাহলে এই জন্য দায় দায়িত্ব কিন্তু আমরা বহন করব না।
কি আমি ঠিক বললাম না? আমি আপনাদের অনুরোধ করছি, দয়া করে যারা এই এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি করে এলাকার স্বাভাবিক পরিবেশকে যারা নষ্ট করতে চাচ্ছে, অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং যদি না করা হয়, আমি এই 48 ঘন্টার সময় দিলাম। আমি আমার এমপি প্রার্থী এখানে আছে, আজিজ ভাই আছে, আমার বড়াগ্রামের নেতৃবৃন্দ আছে, আমরা চাই এই বনপাড়ায় বিশেষ করে খুনি বাবুকে যারা খুন করেছে, এই খুনের সঙ্গে যারা জড়িত, অতঃপ্রত পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে প্রত্যেকটা খুনিকে আমরা গ্রেপ্তার দাবি করছি অতি সত্বর।